আরেকটা বিষয় আমি জামাত শিবিরের ভাইদের উদ্দেশ্যে বলবো যে এটা হানাফি মাযহাবের দেশ, ঠিক কিনা? হানাফি দেশ, এটা সালাফের বাইরে নাকি সালাফের ভিতরে হানাফি মাযহাবটা? হ্যাঁ, কি কত বড় সালাফ? আবু হানিফা বড় সালাফ নাকি ইমাম বুখারী বড় সালাফ? কে বড় সালাফ? এই যে এমনি আমার বই বলতেছেন নাকি? হ্যাঁ, আবু হানিফা বড় সালাফ নাকি ইমাম বুখারী বড় সালাফ? হ্যাঁ, অনেক বড় তাবিনদের সিরিয়াল, যদিও শেষের দিকে একবার তাবিনদের মধ্যে একদম জুনিয়র, কিন্তু সালাফ। এবং ওই সময় মাযহাবটা সবগুলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আরো আগে পরে যারা ছিলেন। তো এই আমি এখানে যারা আমার সালাফি ভাই যারা আছে ওনারাও তো একটা ধারাকে ফলো করেন। জামাত ইসলামী হানাফি মাযহাবকে অনুসরণ করে আসতেছে। যদিও মাওলানা মওদুদী সাহেবের বক্তব্যে লেখা আছে যে আমি কোনো ইয়ে করি না, সেটা ওনার ব্যক্তিগত মতামত, কিন্তু এটা করার দ্বারা আপনাদের ইসলাম আন্দোলন কোনো ফায়দা নেই। মসলা মাসাইলগুলো আলেমদেরকে ছেড়ে দেন। কাদেরকে ছেড়ে দেন? আলেমদেরকে ছেড়ে দেন, যেভাবে বলে ওইভাবে শুনবেন আলম আমাদেরকে। হানাফি মাযহাবে যেহেতু নাই গায়েবানা জানাজার নামাজ, কারণ এটা নিয়ে আপনি বাড়াবাড়ি করলে আপনার ক্ষতি হচ্ছে। এটা এটা আপনাদের রাজনৈতিক কারণেও ক্ষতি, সাংগঠনিক কারণেও ক্ষতি হচ্ছে আপনাদের। কারণ বৃহত্তর যে জনগোষ্ঠী হানাফি মাযহাবের, এদের সমর্থন হারিয়ে ফেলবেন আপনারা। আর এটা তো সহি মাযহাব, সালাফের মাযহাব এটা। সুতরাং এই দেশে সেটা করার দরকার নাই। আপনি বলবেন যে মক্কা শরীফ হয়েছিল গায়েবানা জানাজার নামাজ, ঠিক আছে, হ্যাঁ, মৌলানা মওদুদীর গায়েবানা জানাজার নামাজ ব্যাপার বলা হয় এরকম হয়েছিল। বিশেষ বিশেষ ঘটনা অন্যান্য মাযহাবে আছে, সেটা মাঝে মাঝে, কিন্তু আপনার যেটাকে একবারে এটাকে ফ্যাশন বানিয়ে ফেলতেছেন, এটা ক্ষতিকারক।